জি, আমাদের এখানে প্রতিবন্ধী জরিপ কার্যক্রমটা আমি যখন এখানে জয়েন করি 2024 সালের মার্চ মাসে, আমি এসে প্রথমে দেখলাম যে প্রতিবন্ধী ব্যক্তিদের জরিপের ক্ষেত্রে স্থানীয় চেয়ারম্যানের প্রত্যয়ন নিতে হচ্ছে। তারপরে সব প্রতিবন্ধীদেরকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়, তাদের চেয়ার চিকিৎসকের একটা প্রত্যয়ন নিয়ে আসার বিষয় একটা ছিল ম্যান্ডেটারি। এইগুলো আসলে আমাদের আইনগত কোনো বাধ্যবাধকতা নাই। তো আমি দেখলাম এই জায়গাগুলো আসলে সহজীকরণ করা উচিত। একজন প্রতিবন্ধী ব্যক্তি আসলেই একজন ভালনারেবল মানুষ, সে এবং তার পরিবারের জন্য। তো তার পরবর্তীতে আমরা এটাকে সহজীকরণের জন্য প্রথমে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এটা প্রত্যয়নগুলো বাদ দিয়ে শুধুমাত্র যেগুলো ম্যান্ডেটারি সেই জিনিসগুলোর প্রেক্ষিতে আমরা দিব। তারপরে তাদের ভোগান্তি হচ্ছিল। তারই প্রেক্ষিতে সিদ্ধান্ত হলো যে প্রতি সপ্তাহের রবিবার আমরা প্রতিবন্ধী ব্যক্তিদেরকে আমাদের সমাজসেবা অফিস থেকে জরিপের আওতায় নিয়ে আসবো। আমি নিজে স্বচক্ষে দেখি, ব্যক্তিটি যদি 60 থেকে 70% প্রতিবন্ধী হওয়ার উপযুক্ত হয় তাহলে তাকে আমরা জরিপের আওতায় নিয়ে আসি। এবং আমাদের সিদ্ধান্ত হয়ে আছে যে প্রত্যেক মাসের দ্বিতীয় মঙ্গলবার <clears throat> আমাদের এখানে হাসপাতালে মেডিকেল বোর্ড হবে এবং আমার এখানে ওই এক মাসে যে পরিমাণ জরিপ জমা হয় সেগুলো আমরা ওখানে প্রেরণ করি। আমার অফিসের লোকজন, আমি সহ, এবং ওখানে মেডিকেলে যারা ডাক্তার থাকেন তারা দেখেন। সেই ব্যক্তিগুলো কোয়ালিফাই হলে আমরা তাদেরকে আবার আমাদের অনলাইনে এন্ট্রি দিই এবং তাদেরকে একটা সুবর্ণ নাগরিক কার্ড সেটা আমরা তাদেরকে প্রদান করি। আর এখানে আরেকটা বিষয় বলে রাখি, আমাদের জরিপ ফর্ম যেটা আগে এটা ফটোকপি দোকানে 20, 30, 50, এমনকি 100, 200 টাকা বা 500 টাকাতেও নাকি বিক্রি হতো। তো আমি এটা ব্যক্তিদের হয়রানি এবং দালাল মুক্ত করার একটা অন্যতম আমার উদ্দেশ্য ছিল, যার কারণে এটা আমি পুরোপুরি এখন বিনামূল্যে দিচ্ছি। জরিপ ফর্ম থেকে একদম লেমিনেটিং করে ব্যক্তির হাতে কার্ড পৌঁছায় দেওয়া পর্যন্ত টোটালটাই আমরা বিনামূল্যে এটা প্রদান করছি, যাতে প্রতিবন্ধী ব্যক্তিরা তাদের সেবাটা খুব সহজে এবং কোনো রকম হয়রানি ছাড়াই যেন পেতে পারে। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি জায়গাটা তৈরি করতে পেরেছি। এজন্য এখানে যারা সংশ্লিষ্ট আছেন তাদের সকলকে ধন্যবাদ, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা। প্রত্যেকটা মানুষ আমাদেরকে সহযোগিতা করছে।